মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ কাজে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। দেশের গানটা গাইতে সমস্যা আছে? ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী দেশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব ওসমানী জিয়া। শহীদ তোর দেশে বখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে 18 কোটি অন্তরে। ঠিক না? বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ।
আমি বলবো বাংলাদেশ আমার, আপনারা বলবেন বাংলাদেশ তোমার, ঠিক আছে?
বাংলাদেশ আমার।
এই তো দারুণ, সবার জন্য একবার বলি মারহাবা।
বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, আবার বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খুদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন সাহস জমিয়ে রাখবো কে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে দুশ্মন, চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে লড়াইয়ের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার,
ওদের কাছ থেকে শুনবো।
বাংলাদেশ আমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।